হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। চলুন আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিই আমাদের কিশোরগঞ্জের বিখ্যাত কিছু পিঠা। তবে এই নকশি পিঠাটা মূলত নরসিংদীতেও খুবই বিখ্যাত, নরসিংদীর মানুষজন এটাকে আসলে বেশি খায়। তবে আমাদের কিশোরগঞ্জেও কিন্তু এটার চাহিদা ব্যাপক। আমাদের ঈদে বা হলো যে কোনো ধরনের অনুষ্ঠান উৎসবে কিন্তু এই পিঠাটা থাকা মাস্ট। এই পিঠার নাম নকশি পিঠা হলেও আমাদের কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় মূলত এটাকে কাটা পিঠা বলেও সম্বোধন করা হয়। আর এখন যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটা মূলত সিরিঞ্জ দিয়ে বানানো হয়। এটাকে কি পিঠা বলে আমি জানি না, তবে আমরা তো সিরিঞ্জ পিঠা বলি। আমাদের কিশোরগঞ্জের ভাষায় এটাকে কি বলে আমার আসলে জানা নেই। তো যাই হোক, এটাও কিন্তু আমাদের কিশোরগঞ্জের প্রচলিত খুবই জনপ্রিয় একটা পিঠা। তারপরে এখানে দেখাচ্ছি যেটা, এটা মূলত হলো একটা পাঁপড়। পাঁপড়গুলো বিভিন্ন কালারের হয় আর এগুলো খেতেও কিন্তু অসম্ভব মজা। আমার তো চিনি শিরা দিয়ে এই পাঁপড়গুলো খেতে খুবই ভালো লাগে। তো এতক্ষণ এখানে যতগুলো পিঠা দেখেছেন এগুলো মূলত আমার ভাবির আম্মু, মানে হলো আমার মাওই মা, উনি মূলত এগুলো পাঠিয়েছে কিশোরগঞ্জ থেকে। তো এই তো এখন এই পিঠাগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পালা। পিঠাগুলো মূলত আধা ভাজা করা ছিল, যেই নকশি পিঠাগুলো ছিল ওগুলোকে মূলত আজকে বানাবো। তো এখানে একটু চিনি শিরা করে নেওয়া হচ্ছিল, যেহেতু আমাদের কাছে গুড় অ্যাভেলেবেল ছিল না। এটা মূলত গুড়ের শিরা দিয়ে তৈরি করলে সবচাইতে বেশি ভালো হয়। তো গুড় যেহেতু নেই সেহেতু চিনি হলো শেষ ভরসা। তো চিনির শিরাটা বানিয়ে নেওয়া হচ্ছিল, সাথে একটু ফুড কালার দেওয়া হলো কালারটা সুন্দর করে ভেসে ওঠার জন্য। তারপর এখানে পিঠাগুলো গরম তেলে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছিল। পিঠাগুলো যেহেতু আধা ভাজা করা ছিল আগেই, তাই এটাকে তেমন বেশি একটা ভাজতে হবে না। এপিট ওপিট সুন্দর করে একটু ব্রাউন করে মূলত ভেজে নিলেই এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে যাবে সার্ভ করার জন্য। তো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে তেলে ভেজে নেওয়া হচ্ছিল। তেল থেকে ডিরেক্ট উঠিয়েই কিন্তু এটাকে সুন্দর করে শিরায় ভিজিয়ে নেওয়া যাবে। শিরা বলতে আমরা যে চিনি শিরাটা ব্যবহার করেছি এটাকে মূলত ভিজিয়ে নেওয়া হচ্ছিল। তবে এটাকে সবসময় গুড়ের শিরাতে ভিজিয়ে মূলত খেলে সবচাইতে বেশি ভালো লাগে। আমার তো খুবই ফেভারিট, খুবই মচমচে আর ক্রিস্পি হয় কিন্তু এই পিঠাটা। দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর, এত সুন্দর সুন্দর নকশা মূলত আমাদের গ্রামের যেই চাচি, নানি, দাদিরা থাকে তারাই মূলত পারে এত সুন্দর করে নকশা তুলতে। আমি যতবারই বাড়িতে যাই আমার চাচিরা কিন্তু খুব সুন্দরভাবে এই নকশি পিঠাগুলো বানায়। তখন তো ভিডিও করা হতো না, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তবে পরবর্তীতে আমি যদি বাড়িতে গিয়ে এই পিঠাটা বানাতে দেখি অবশ্যই আপনাদেরকে রেসিপি শেয়ার করার চেষ্টা করব, অথবা তারা কিভাবে বানায় সেটার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আছে সেগুলো আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো পিঠাগুলো কিন্তু রেডি, এখন সার্ভ একদম খাওয়ার জন্য। পিঠাগুলো মূলত দেখতেই এত বেশি সুন্দর লাগছিল আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল। তবে যেটা বললাম যে গুড় হলে আরও বেশি ভালো লাগতো আসলে খেতে। আর ভেতরটা এত পরিমাণে ক্রিস্পি ছিল তা তো আর বলার বাইরে। এই যে আমি আপনাদেরকে ভেঙে একটু দেখানোর চেষ্টা করছিলাম ভেতরটা কতটা ক্রিস্পি। এই পিঠার মূলত আমি অনেক জায়গায় অনেক নাম দেখেছি। এক জায়গায় দেখেছিলাম নকশি পিঠা, যেটা বেশি প্রচলিত। আবার আরেক জায়গায় জামাই পিঠা দেখেছিলাম। যে সিরিঞ্জ পিঠাগুলো দেখিয়েছিলাম সেগুলো মূলত ভাজার পর সেটার আউটলুক হয়েছিল দেখতে অনেকটা এরকম। খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এটাকে মূলত চিনি ড্রেজেল করে দিয়ে মূলত খেতে হয়, অথবা চাইলে চিনি শিরা দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। আর এগুলো হলো পাঁপড়। পাঁপড়গুলো দেখতে কিন্তু আলুর পাঁপড়ের মতোই, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার আজকের এই পিঠার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজটা একটু ফলো করে দিয়েন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।